নমস্কার বন্ধুরা, Sangita kitchen with village ফুডে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি রান্না করে দেখাবো আপনাদেরকে এই পাবদা মাছ আলু বেগুন দিয়ে রান্না করে দেখাবো, একেবারে অনুষ্ঠান বাড়ির মতন। মাছটা একেবারে কাটা ধোয়া হয়ে গেছে, এবারে নুন হলুদ মাখিয়ে নেব। চলুন পুরো ভিডিওটা দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত। ভালো লাগলে একটা তো লাইক করতেই পারেন, আর আমার চ্যানেলে যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মাছটাই প্রথমে লবণ দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, এবারে ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মাখানো হয়ে গেছে, এবারে আলু বেগুনটা কেটে নেব। এই রকম সাদা বেগুন নিয়ে নিয়েছি, বেগুনটা এবারে কেটে নেব। আলু বেগুন দিয়ে এই রকমভাবে পাবদা মাছটা রান্না করলে এক পদেই কিন্তু এক থালা ভাত নিমিষে শেষ হয়ে যাবে। মাছগুলো প্রথমে ভেজে নেব। উনানটা ধরিয়ে নিয়েছি, এবারে কড়াতে সরষার তেল দিয়ে দেবো। মাছটা ভাজা হোক, আমি এবারে মশলাগুলো বেটে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি সরষা আর পোস্ত। একবারে কিন্তু মিহি করে বাটতে হবে।
মাছটা ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি। ওই তেলে এবারে আলু বেগুনটা দিয়ে দিচ্ছি। কিছুটা লবণ দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আলু বেগুনও ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। আরও কিছুটা সরষের তেল দিয়ে দিচ্ছি। ফোড়নে দিয়ে দিচ্ছি কালো জিরে। এরপর দিয়ে দেব কুড়োনো আদা। তেলে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। এরপর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এবারে দিয়ে দেবো জল, পরিমাণ মতো লবণ। ঝোলটা ফুটে গেছে, এবারে দিয়ে দিচ্ছি টমেটো। এরপর দিয়ে দেবো সরষা পোস্ত বাটা। এবারে দিয়ে দেবো ভেজে রাখা পাবদা মাছ। এবারে দিয়ে দেবো আলু। এবারে দিয়ে দেবো ভেজে রাখা বেগুন।
এবারে ঢাকা দিয়ে দিচ্ছি, আর কিছুটা হালকা আঁচ থাকবে। মাছটা কিন্তু হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। খুন্তি দিয়ে আর নাড়াবো না, ভেঙে যাবে মাছগুলো। এবারে নামিয়ে নিচ্ছি। আলু আর বেগুন দিয়ে পাবদা মাছটা রান্না হয়েছে। কেমন রান্নাটা হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে।